যারা ইসলামের কথা যারা বলেন, তারা ইসলামের কথা অ্যাভেলেবেল সবার জন্য বলে যাবেন। যদি আপনার ভালো লাগে আপনি সেখান থেকে টুকে নেবেন, আহার করবেন। আর যদি আপনার ভালো না লাগে আপনি চুপ থাকবেন। মনে রাখবেন, বিরোধিতা করলে আপনার ওই ইতিহাস ঘটবে যে ইতিহাস পূর্বে সাক্ষ্য দেয়, যেই ইতিহাস সাক্ষ্য দেয় ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে যারা কথা বলেছিল, ইব্রাহিম আলাইহিস সালামের হকের বিরুদ্ধে বাতিলের রূপ ধারণ করেছিল, মুসা আলাইহিস সালামের হকের বিরুদ্ধে যারা বাতিলের রূপ ধারণ করেছিল, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হকের বিরুদ্ধে যারা বাতিলের রূপ ধারণ করেছিল, ওই সমস্ত ব্যক্তিদের যেই পরিণত হয়েছিল, যেই পরিবেশ তৈরি হয়েছিল, আপনার আমার কোরআনের বিরোধিতা করার মাধ্যমে, কোরআনের বিরোধিতা করলে আপনার আমার ওইভাবে রূপান্তরিত হওয়া, ওই রূপ ধারণ করতে এক মুহূর্ত আল্লাহর সময় লাগে। অতএব খুব সাবধান পেয়ারে হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুসলিম হিসাবে পাঠিয়েছেন, মুসলমানদের ঘরে জন্মগ্রহণ করিয়েছেন। কাউকে হেয় প্রতিপন্ন করার জন্য কথাগুলো বলা নয়। ভাই, আপনি মুসলমান, আমি মুসলমান, আপনার আমার ইসলামের মূল ভিত্তিটা এটা আগে ঠিক রাখেন। ইসলামের ভিত্তি ঠিক রেখে এরপরে জাগতিক যত কাজ আছে, জাগতিক যত কথা আছে, সব কাজ করেন, সব কথা বলেন, কিন্তু ইসলামের মূল ভিত্তির বাহিরে গিয়ে কোনো কথা বলিয়েন খবরদার। আমরা আপনাদের কিছুই করতে পারবো না। আপনারা যারা বিভিন্ন কথা বলে থাকেন, বিভিন্ন পর্যায়ের কথা বলে থাকেন, আপনাদের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলে, তারা দায়ী যারা বা মুসলিম উম্মাহ, তারা কিছুই করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। করতে পারলেও তারা করবে না। ফিলিস্তিন মার খাচ্ছে, খাচ্ছে না? মার খাচ্ছে, একের পর এক মার খাচ্ছে। আফগানিস্তানের মুসলমানগণ একের পর এক মার খাচ্ছিলেন, এবং বাংলাদেশের দায়ী যারা ছিলেন তারা একের পর এক মার খেয়েছিলেন না। ইতিহাস সাক্ষী দেয়, বাতিলের ঠাঁই কখনো হকের সামনে বাতিল কখনো দাঁড়াতে পারে? কখনো দাঁড়াতে পারে।
হক প্রথমে বোঝানোর চেষ্টা করে, ভাই তুমি কিন্তু আঘাত প্রণোদিত কথা বলতেছ, তুমি কিন্তু ইসলামের বিরুদ্ধে কথা বলতেছ, তুমি কিন্তু আল্লাহর বিরুদ্ধে দাঁড়িয়েছ। হক ইসলামের দায়ী যারা, ইসলাম আপনাকে এটা বোঝানোর চেষ্টা করবে সর্বপ্রথম। আপনি যদি তাকে আঘাত করেন, আঘাতের বিরুদ্ধে কোনো কথা না বলে তারা চেষ্টা করবে সহ্য করার জন্য, কিন্তু একজন দেখতেছে, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, একজন দেখতেছেন, এমন ভাবে ধরবেন, এমন ভাবে পাকড়াও করবেন, এক মেরুতে আগুন জ্বালায় দিবেন, আর এক মেরুতে ঠান্ডা শিলা বরফ দিয়ে ঢাইকা দিবেন। এই জন্য ইতিহাস কাউকে ছাড় দেয় নাই। আপনি আমিও বর্তমানে যদি ইসলামের বিরুদ্ধে দাঁড়াই, কাউকে ছাড় দিবে না। ভাই, সর্বোপরি কথা হলো, আসেন ইসলামের কথা বলি, ইসলাম অনুযায়ী নিজের জীবনকে সাজাই। যেভাবে নিজের জীবনকে সাজালে আল্লাহ এবং আল্লাহ রাসূল রাজি খুশি হন, ওইভাবে নিজের জীবনটাকে সাজানোর চেষ্টা করি, ওইভাবে নিজের জীবনটা সাজানোর চেষ্টা করি। বলবেন, হুজুর ফিরে আসতে চাই, ফিরতে পারি না। চেষ্টা করে দেখেন, একবার, দুইবার, তিনবার চেষ্টা করার মাধ্যমে একদিন না একদিন আপনার আমার মাধ্যমে ফিরে আসা সম্ভব, ঠিক না? এজন্য চেষ্টা করি। বড় আফসোসের ব্যাপার, বড় আফসোসের বিষয়, মুসলমান দাবি করি, মুসলিম উম্মার মধ্যে নিজের পরিচয় দেই, কিন্তু মুসলিম উম্মার যে কাজ, এই কাজগুলো থেকে নিজেকে বিরত রাখি। এজন্য আসুন আগে মুসলিম উম্মার কি কি কাজ, এই কাজগুলো নিজের পরিচিত হই, কাজগুলো নিজের ভিতরে আগে জানি যে মুসলিম উম্মার আমি একজন মুসলমান ব্যক্তিত্ব হিসাবে আমার কি কি করণীয়, আমার কাজটা কি, আমি কি কাজ করলে কোরআনের বিরুদ্ধে কোনো কাজ হবে না, আমি কি কাজ করলে দুনিয়া এবং আখিরাত উভয় জগতে কল্যাণ অর্জন করতে পারবো, এই কাজগুলোকে আমরা চিনি। আমরা তো এই কাজগুলোকেই চিনি না, আমরা এই কাজগুলোকেই চিনি না, চিনি তো নাই, চেনার একবার প্রয়োজনও মনে করি না। এই জন্য আসুন এই কাজগুলোকে আগে চিনি, আমাদের কাজ কি, মুসলমান হিসাবে আপনার আমার বৈশিষ্ট্য হিসাবে আপনার আমার করণীয় কি, করণীয়গুলো আস্তে আস্তে করে চিনে বুঝে জেনে এরপরে নিজের জীবনটাকে সাজাই। পারা যাবে না ইনশাআল্লাহ? যুবক বন্ধুরা, পারা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।